আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন অনতিবিলম্বে এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
কলিজার স্পন্দন কোরআন আমাদের হৃদয়ের টুকরা। এই কোরআনকে পুড়িয়ে আমাদের হৃদয়ে যে পরিমাণ আঘাত দেওয়া হয়েছে, এই আঘাত আমাদেরকে শাস্তি দিয়েও, এই আঘাত আমাদেরকে মৃত্যু দিয়েও দেয়া যায় না। আমরা চাই আমাদের এই কোরআন আমাদের মাঝে ছড়িয়ে দেয়, সবার মাঝে ছড়িয়ে দিয়ে তাদের এই ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা আমাদের কোরআনের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।